Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। টমেটো বেগুন ছাড়া কিভাবে মাছ কচু আলু রান্না করতে হয় বা কচু আলু মাছ কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। তো প্রথমে এখানে আমি ভাজা মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম। তো আপনারা কাঁচা মাছ নিয়ে সেটাকেও ভেজে নিতে পারেন। তো এখানে আমার আগে থেকে মাছ ভাজা ছিল, তো সেই জন্য প্রথমে মাছ ভাজা নিয়ে নিয়েছি এখানে। আর সাথে কচুকে দেখতে পাচ্ছেন এইভাবে পিস করে নিয়েছি বা কেটে নিয়েছি, বেশি মোটাও নয় আর বেশি পাতলাও নয়। আর আলুকেও এইভাবে কেটে নিয়েছি বা পিস করে নিয়েছি। চলুন তাহলে কীভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে মাছটাকে আগের দিন ভেজে রেখেছিলাম, তো মাছটাকে হালকা করে আরেকবার ভেজে নেব। তার জন্য ওভেনেতে একটা প্যান বসিয়ে দেবো, দিয়ে তেল দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 থেকে 2 চামচের মতন তেল দিয়ে তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে ভাজা মাছগুলো আরেকবার হালকা করে ভেজে নেব। যেহেতু মাছটা হালকা করে ভাজা আছে, আরেকবার হালকা করে ভেজে নেব, সেই জন্য এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো যখন ভাজা হয়ে যাবে এক পিঠ উল্টে নিচ্ছি। তো আপনারা এইভাবে কাঁচা মাছকেও এখানে ভেজে নেবেন প্রথমে। যেহেতু কচু আলু মাছ রান্না করবেন, মাছগুলোকে প্রথমে আগে ভেজে নিতে হবে। তো কাঁচা মাছকে আপনারা ভেজে নেবেন। এরপর মাছটা এখানে আমার হালকা করে ভেজে নিয়েছি। তো মাছ ভাজাগুলোকে আমি প্রথমে তুলে নেব, সবগুলোকে তুলে একটা প্লেটে রেখে দেবো। তো আপনারা একবার অতি অবশ্যই যেভাবে আমি কচু আলু মাছ বা মাছ দিয়ে কচু আলু রান্না করছি টমেটো বেগুন ছাড়া, একবার এইভাবে রান্না করে দেখবেন, রান্নাটা খুবই ভালো হয়।
যেভাবে আমি রান্না করছি সেইভাবে রান্না করে একবার দেখবেন। তো এখানে মাছগুলোকে আমি তুলে নিলাম। এরপর সাইডে যে ভাজাগুলো লেগে রয়েছে কড়াই সেগুলো আমি অল্প করে তুলে নেব। নেওয়ার পর এখানে আমি আবার তেল দিয়ে দিচ্ছি অল্প করে। তেল দিয়ে দেওয়ার পর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন জিরে আর একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি বা পিস করে দিয়ে দিচ্ছি। দিয়ে জিরে আর লঙ্কাটাকে হালকা করে ফ্রাই করে নেবো বা ভেজে নেবো। এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি কচু আর আলুটা একসাথে ভাজতে দিয়ে দিচ্ছি। দিয়ে কচু আলুটাকেও ভেজে নেবো এখানে। তো এখানে কচু আলুটাকে ভাজবার সময় অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, প্রায় হাফ চামচের মতন। দিয়ে কচু আলুটাকে ভালো করে ভেজে নেবো। এরপর কচু আলুটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে যে আগে থেকে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি এক থেকে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তো তাকে এইভাবে পিস করে দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে একসাথে আবার ভালো করে পেঁয়াজ কচু আলু মিশিয়ে ভালো করে ভেজে নেবো বা ফ্রাই করে নেবো। এইভাবে যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি হাফ চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দেবো, যাতে আদা রসুন বাটা দিলে মাছ আলু কচু আলু মাছটা রান্না আরও ভালো হয়। তো এখানে আমি প্রায় হাফ চামচের মতন, হাফ থেকে প্রায় এক চামচের মতন আদা রসুনের বাটা দিয়ে দিলাম বা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবার সবগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এতে আমি অল্প করে পানি দিয়ে দেবো। অল্প করে পানি দেওয়ার পর এখানে মশলা দেব। প্রথমে লবণ দিয়ে দেবো এক চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দেবো প্রায় এক চামচের কাছে, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। দিয়ে সব মশলার সাথে ভালো করে কচু আলুটাকে কষে নেব। এখানে ভালোভাবে কষতে হবে যাতে আদা রসুনের যে গন্ধটা সেটা দূর হয়, সেই জন্য সবজিগুলোকে হাতে কিছু সময় নিয়ে কষতে হবে। এইভাবে যখন কষা হয়ে আসবে একদম শুকনো শুকনো মতন করে, তখন এখানে আমি পানি দিয়ে দেবো। তো এখানে পানিটা আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 থেকে 1.5 গ্লাসের মতন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর মেশানো হয়ে গেলে তরকারিটা একটু ভালো করে ফুটিয়ে নেবো এইভাবে। যখন এইভাবে ফুটে আসবে তখন এর মধ্যে আমি ভাজা মাছগুলো যে তুলে রেখেছিলাম সেই ভাজা মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটা রান্না হতে প্রায় 10 মিনিটের মতন দেব। এখানে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় 10 মিনিটের মতন। 10 মিনিট পর ফিরে আসছি। এখানে 10 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন রান্নাতে আর অতটা পানি নেই, পানি অনেক টেনে নিয়েছে। তো সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেছে কিনা কচু আলুটা সেটাও দেখে নিলাম। এরপর এখানে ধনে গুঁড়ো দিয়ে দেবো, প্রায় 1 চামচের কাছাকাছি এখানে ধনে গুঁড়ো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এখানে ধনে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এরপর জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো জিরে গুঁড়োটাও এখানে 1 চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একসাথে এবার মিশিয়ে নেবো যাতে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দুটোই মাছের সাথে কচু আলুর সাথে মিশে যায়, তরকারির মধ্যে সবজির মধ্যে যেন মশলাটা ঢোকে, সেই জন্য এইভাবে একটু হাতে কিছু সময় নিয়ে এইভাবে একটু মাখা মাখা মতন করে মাখিয়ে নিচ্ছি।
আজকের ভিডিওতে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, যদি না সাবস্ক্রাইব করে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন অতি অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছেন কচু আলু মাছটা আমার এখানে রান্না হয়ে গেছে। তো আপনারাও একবার অতি অবশ্যই এইভাবে বাড়িতে রান্না করতে পারেন, খুবই ভালো খেতে হয়। এরপর তরকারিটা একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন তরকারিটা আমি একটা প্লেটে বা একটা বোলেতে সার্ভ করে নিচ্ছি। তো এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার অতি অবশ্যই বাড়িতে রান্না করবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে টমেটো বেগুন ছাড়াই কচু আলু মাছ রান্না করতে হয়, বা মাছ দিয়ে কচু আলুর তরকারি বলতে পারেন। এটা কীভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। Thanks for watching my video. Take care. Bye bye.